চলো ঘুরতে ঘুরতে। হ্যাঁ, সবাই দাঁড়িয়ে যাও, বুকে হাত।
সেপাই বলল, রাজার হুকুম আজ তোমাদের ছুটি।
আকাশ বলল, আমি তো সকাল সকাল উঠি, গাছের পাতায় আলো মাথায়
আকাশ বলল, আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছের পাতায় আলো মাথায় নদীকে দিই ঢেউ। সেপাই বলল, আজ থেকে সব করবে অন্য কেউ।
মাথা নিচে। তোমরা ঢুকবে, তোমরা বেরোবে, বেরোবে, ঢুকে যাও তাড়াতাড়ি, দাঁড়িয়ে যাও তাড়াতাড়ি যাও, ওদের দিকে তাকাতে হয় না, মাথা নিচে।
নদী, আজ থেকে তোমার ছুটি, রাজামশাইয়ের আদেশ। নদী বলল, হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দেবী পয়সায় কি হবে এরপরে?
হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা বিনি পয়সায় কি হবে এরপরে? নদী বলল, হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা বিনি পয়সায় কি।
নদী বলল, হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দেবী পয়সায় কি হবে এরপরে? সেপাই বলল, রাজার আদেশ খুব বুকের পাড়া।
সেপাই বলল, বাবা সামনের দিকে তাকাও, ভয়ে ভয়ে কাঁপছে ওর চোখ।
সেপাই বলল, রাজার আদেশ খুব যে বুকের পাড়া, খাল বিলেরা করবে সে কাজ তোমারও নাম কাটা। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ।
চলো বেরো, যাও তোমরা,
সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ।
ওটা তোমাদের, ওটা পরে ঢুকবো, এখন না।
আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
চলো রেডি, আসো। হ্যাঁ, স্টার স্টার করতে করতে, হ্যাঁ পাটা নাড়াও। এবার বুকে হাতে দাঁড়িয়ে যাও, মাথা নিচে। রাজামশাই দেখছে তোমাদেরকে।
রামধনু, তোমরা কোথায়?
বলো।
রামধনুদের ভিড়ের থেকে চার পাঁচজন এসে বলল, হ্যাঁ গো সেপাই সাহেব, আমরা মাটির বেশে, ছেলে মেয়ে রাঙিয়ে তুলি কত রকম রঙে, দোকান থেকে আনবো কিনে, বলল রাজার ঢঙে।
চার পাঁচজন এসে বলল, আমরা মাটি পাটা নাড়া, ছেলে মেয়ে রাঙিয়ে তুলি গান থেকে বেরিয়ে যাও, তোমরা ঢোকো, ঢোকো, যাও তোমরা বেরো, ঘুরতে ঘুরতে। হ্যালো।
রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে বলল সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম।
দাঁড়িয়েছিল, এসে বলল, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম? রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম?
রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে বলল সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম। সেপাই বলল, নতুন রানীর রং করেছ কালো, তাই তো তিনি বেজায় চোটে, চলে যাওয়াই ভালো।
বুকে হাত। চলো বেরো, সোজা।
সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ।
এবার পর তোদের কোথায় দাঁড়াতে বলেছিলাম, শেষ আকাশ তোমাদের দাঁড়াতে বলেছিলাম।
সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
ভালো করে হাত ওঠাও। এই কথাটা শুনে আমি ঢুকবো। চলো যাও, বড় করে একদম, যা
আকাশ নদী রামধনু রোদ দিনের শেষে, সব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে।
বড় জায়গা দিয়ে পুরোটা দিয়ে
আকাশ নদী রামধনু রোদ চলল এসে এসে এসব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে।
পাকা পাকা দাঁড়িয়ে যাও, লাইনে লাইনে নয়, হাত উপরে ডানটা কিন্তু সামনে সোজা তাকিয়ে আছে, নরম চরম হবে না, হাতটা তোমার উঠাও, তোমার হাতটা উঠাও।
এসব কোনোদিন সত্যি হবে না, আমরা সত্যি হতে দেব না। দেখ, এত কিছু হবার পরেও রোদ রোজকার মতন ঝিলমিল করছে। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ না তোরা দেখ। ঠিক বলেছিস, এসব কোনোদিন সত্যি হবে না।
যেই বলছি এবার বসে যাচ্ছে।
এসব কোনোদিন সত্যি হবে না। আমরা হতেও দেব না। আমরা হতেও দেব না।
এবার পাশে 1 2, পায়ের উপর বসে বসো, পায়ের উপরে বসো, পায়ের উপরে, পায়ের উপর বসো। এবার উঠো আস্তে আস্তে, পা দুটো করো বড়, হাতটা বুকে থাকবো না, এমনি সামনে ওপরে। 1 2 ডান পা, 2 2 বা পা, 1 2 ডান পা, 2 2 বা পা, সামনে 1, হাতটা কোমরে, ওপরে,
আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
জোরে টুইস্ট, ওপরে 1, বাঁ হাত,
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
1
আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছু টান এক গান।
দিয়েছে না একটা করে হাত লাফিয়ে মাটিতে, ডান পা পিছনে,
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
এক, হাতটা পিছনে নেবো আর পায়ে রাখা হবে। লাফাও দুটো, তালি আবার 1 2 ডান পা, বা পা, ডান পা, বা পা, ওদিকে নিচু হয়ে যাবো,
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে।
পায়ে লাইনে লাইনে লাইন ঘোরো নিজের জায়গায়, আবার যাও
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে, চাঁদ বিকোয় হাতে তার।
লাইনে। লাইন থেকে বেরোবো না, কি বললাম? তুমি লাইন থেকে যে চলে যাচ্ছ এটা যাবো না, তোমার লাইনে দাঁড়িয়ে আছে, বোঝা গেল? এখন জায়গাটা ছোট বলে হচ্ছে, তখন তো বড় স্পেস থাকবে, একটু যাওয়া হবে, মনে থাকবে? তাহলে করি যেখানে পাহাড় সাগর স্নান করে। এবার দেখো বাপাটাকে পেছনে নিয়ে নিচ্ছি, বাপা বাপা কোনটা? ওই পাটা, ওই পাটা।
বাবা।
এবার মুখের কাছে হাতটা, মোর বুকে নদী তৃষ্ণা মেটাতে। এবার হাত দুটো।